বানাবো পটেটো বল ফ্রাই। কিভাবে বানাচ্ছি দেখুন। এর জন্য কিছু মশলা আমি ভেজে নেব হালকা করে। আছে দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে আছে, ধনিয়া আছে। এটাকে আমি ভেজে নেব, সঙ্গে ভেজে নেব। বেশি কালো করে পোড়াবো না, একটু হালকা ভাজা হলে আমি নামিয়ে নেব। এবার নামিয়ে আমি ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। এবার আমি দুটো আলু সেদ্ধ করে নেব। মশলাগুলো গুঁড়িয়ে নেব, একদম মিহি করব না। আমার গুঁড়ো করা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। সেদ্ধ হয়ে গেছে, খোসাটা এবারে এইভাবে আমি ছাড়িয়ে নেব। গুলোকে খোসাটা ছাড়িয়ে ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দেবো, খুব মিহি করিনি আমি, সবটা দেবো না, আমার সবটা লাগবে না, ওই এক চামচের মতো দিলাম, এক চামচের কম দিয়েছি। লঙ্কা কুচি, ধনে পাতা কুচি ও 5-6 চামচের মতো কর্নফ্লাওয়ার দেবো। আমার দুটো আলু ছিল, আলুর সাইজ অনুযায়ী আপনারা কম বেশি করে নেবেন, অসুবিধা নেই। এবার একসঙ্গে আমি মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে, আপনারা কিন্তু জল একদম দেবেন না, আপনি নরম হয়ে যাবে। একসঙ্গে মেখে নিলে, জল দিলে একদম নরম হয়ে যাবে। এর মধ্যে দেব হাফ চামচের মতো সাদা তেল, দিয়ে আমি একসঙ্গে মাখবো। ভালো করে আমার মেখে নেওয়া হয়ে গেছে দেখুন। এবার এইগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে, আপনারা যে যেমন সাইজে খাবেন সেই বুঝে বলটা বানাবেন, ছোট বড় করে কোনো অসুবিধা নেই। এই যে বানিয়ে নিলাম, একইভাবে বলগুলো আমি বানিয়ে নেব। আপনারা এইভাবে বানাবেন, স্ন্যাক্সে বা ডালের সঙ্গেও ভাত দিয়ে বেশ ভালোই লাগবে, বানিয়ে খাবেন। বলগুলো আমার বানানো হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম এর মধ্যে তেল। গরম হয়ে গেছে, এবার আমি একে একে ছেড়ে দেব। এইভাবে ভাজা হলে উল্টাতে হবে, তা না হলে খুন্তি দিয়ে বারবার খোঁচা দিলে ভেঙে যাবে। এই দেখুন আমার একটু ব্রাউন কালার হতে আমি উল্টেছি, কোনো অসুবিধা হয়নি। দেখুন আমার কড়ার সঙ্গে একদম জড়াচ্ছে না। তেলটা গরম হলে তবে দেবেন, আর লো টু মিডিয়াম আছে ভাজবেন, জিনিসটা তাহলে ঠিকঠাক হবে। যেইভাবে বললাম এইভাবেই করবেন, জিনিসটা খুব সুন্দর হবে। হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এভাবে বাকিগুলো ভেজে নেব। আমার পটেটো বল ফ্রাই কত সুন্দর হয়েছে দেখুন। আমি যেইভাবে বললাম আপনারা সেইভাবে বানাবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, বাইরে থেকে ক্রিসপি আর ভেতর থেকে একদম সফট। এই দেখুন কত সুন্দর হয়েছে জিনিসটা। আপনারা এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আর এইভাবে নিত্য নতুন রেসিপি দেখতে সঙ্গে থাকতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রাখলাম, ধন্যবাদ।